আজকে আমি আড়ং-এ গিয়ে কি কি কিনলাম এবং কি কি দেখলাম সবই তোমরা দেখতে পাবে এই ব্লগটিতে। সবকিছু দেখতে হলে আমার সাথে থাকতে হবে, আমাকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করতে হবে। এই ভিডিওটি আমার পেজ এবং আমার চ্যানেলে আপলোড হবে, সেখানেই তোমরা পেয়ে যাবে এটা। সো আমি এই মুহূর্তে আছি আড়ং-এর স্কিন কেয়ার সেকশনে। আমি এখান থেকে কিছু স্কিন কেয়ার প্রোডাক্টস নেব। দেখো গাইস, আড়ং-এর ইন্টেরিয়র ডিজাইনটা জাস্ট ওয়াও। প্লাস আড়ং-এর এই শোরুমটা প্রচুর ক্রাউডেড। ওয়াও, আমি মানে জিনিস দেখতেই পারছি না ওখানে। আড়ং-এ তোমরা ড্রেস, জুয়েলারি, বিভিন্ন রকম সুন্দর সুন্দর শুজ, অ্যাক্সেসরিজ, ব্যাগ ইত্যাদি জিনিস তোমরা পেয়ে যাবে এখানে। এখানে কোনো জিনিসের অভাব নেই। এখানকার ড্রেসের কালেকশনগুলো অনেক সুন্দর। এই যে আমি গাইস, তবে গাইস একটা জিনিস আমার কাছে অনেক বিরক্ত লাগছে যে আড়ং-এ শুট করতে দেয় না ওরা। ওরা মানে অনেক বেশি ডিস্টার্ব করে, শুট করতে দেয় না একদম। আসলে আড়ং থেকে অনেক কিছুই কিনছিলাম সেদিন, বাট এগুলো কেন জানি দেখানো হয় নাই বা আমি ক্লিপ নিতে ভুলে গেছিলাম, এজন্য এগুলো আর দেখানো হয় নাই। সো তোমরা আপাতত এই ব্লগটাই দেখো। আড়ংয়ের শোরুমটা এত বড় যে আমি রেকর্ড করে শেষই করতে পারছি না। আমার নিজের ঘুরে দেখতে হলেও অনেক টাইম লাগবে, সেখানে আরো ভিডিও শুট করছি, আসলে সময় সাপেক্ষ ব্যাপার। গাইস, তোমরা আবার এডিটিং ফিচারগুলো দেখে বিরক্ত বোধ করতে পারো। আসলে এই এডিটিং ফিচারগুলো আমি ক্যাপকাট দিয়ে করেছিলাম। আসলে ক্যাপকাটে অত ভালো এডিটিং টুলসগুলো পাওয়া যায় না, এজন্য ভিডিওটা অত সুন্দর হয় না অনেক সময়। বাট আমি এখন ইনশট ইউজ করি, ক্যাপকাট আর ইউজ করি না কিছু কারণে। ক্যাপকাটে অনেক লিমিটেশন দিয়ে দিয়েছে টুলসগুলোর উপরে, এজন্য আমার ক্যাপকাট এখন আর ভালো লাগে না। আমি ইনশট দিয়ে ভিডিওগুলো এডিট করি। ইনশট দিয়ে ভিডিও আরও অনেক সহজে এডিট করা যায়, তবে ক্যাপকাটে এগুলো লিমিটেড করে দিয়েছে।
So don't mind guys, please see the full video. তো যাই হোক, আমরা এখন আছি হোম ডেকোর আইটেমসের সেকশনে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর সুন্দর হোম ডেকোর জিনিস রয়েছে। এই সুন্দর সুন্দর কাপ, ডিশ, পুতুল, বিভিন্ন কুকারিজও রয়েছে এখানে। তারপর আমরা আড়ং থেকে বের হয়ে গিয়েছিলাম কিছু স্ন্যাক্স নিতে। সো আজকের মতো এই ব্লগটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগ অর নেক্সট ভিডিওতে। Stay tuned with me.